আসসালামু আলাইকুম, ডার্টের এগারোতম লেকচারে আপনাদের স্বাগতম এবং আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ফাংশন নিয়ে। আপনারা যদি প্রথম লেকচার থেকে শুরু করে থাকেন তাহলে অবশ্যই জানেন যে আসলে এই ভয়েড এবং মেইনের জিনিসগুলো কি হচ্ছে। তবুও আরেকবার রিক্যাপ করব, কারণ মেইনও একটা ফাংশন। সো আমাদের প্রথমেই যে জিনিসটা থাকে সেটা হচ্ছে ভয়েড। ভয়েডটা হচ্ছে রিটার্ন টাইপ, অর্থাৎ কোনো কিছুই রিটার্ন করে না। এরপরে এখানে যেটা আছে হচ্ছে মেইন। এই মেইনটা হচ্ছে আমাদের প্রোগ্রামের এন্ট্রি পয়েন্ট এবং ফাংশন লেখার ক্ষেত্রে আমরা এই দুইটা ফার্স্ট ব্র্যাকেট দেই, যেটাকে আমরা প্যারেন্থেসিস বলি, এবং তারপরে ফাংশনের যে বডি থাকে সেটা আমাদের সেকেন্ড ব্র্যাকেট বা এই কার্লি ব্র্যাকেট দ্বারা শুরু হয় এবং এর ভেতরে যা থাকবে সেটা হচ্ছে ফাংশনের বডি এবং এই জিনিসগুলো এক্সিকিউট হয়। বর্তমানে যে ফাংশনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেইন মেথড এবং এই মেইন মেথডের কাজ হচ্ছে আমি যে কোডটা লিখেছি প্রিন্ট হাই শেখ, এই জিনিসটা প্রিন্ট করা। যদি আমি এই জিনিসটাকে রান করি, অর্থাৎ রান করার জন্য আমি লিখব ডার্ট মেইন ডট ডার্ট, এবং তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে হাই শেখ চলে আসছে। এখন আপনি যদি ডাইনামিক নাম চান, তো ডাইনামিক নেমের ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমি পূর্ববর্তী ভিডিওগুলোতে দেখিয়েছি আমরা ভেরিয়েবল ক্রিয়েট করতে পারি। সো আমি এখানে একটা নাম ক্রিয়েট করি যে এটা হবে স্ট্রিং এবং আমরা কি লিখব নেম, তারপর এখানে দিতে পারি শেখ। এবং এইখানে স্ট্রিংটা প্রিন্ট করার জন্য আমরা কি করব, আমরা প্রথমে ডলার সাইন দেব, অর্থাৎ মেমোরি লোকেশন অ্যাক্সেস করো, তারপরে নেম। তার মানে আমার যে বর্তমানে এখানে নেমটা আছে সেটার যে ভ্যালু সেটা এখানে প্রিন্ট হবে। ভ্যালু কেন প্রিন্ট হবে? কারণ আমি ডলার সাইন ইউজ করেছি। এবং এই জিনিসটা যদি আমি সেভ করে রান করি আবারও, তাহলে দেখতে পাবো আগের সেম আউটপুটই দিচ্ছে। আমি এই জিনিসটা ক্লিয়ার করি এবং আবার রান করি, তাহলে দেখতে পাচ্ছি হাই শেখই চলে আসছে। এখন আমরা যদি ডিফারেন্ট নাম চাই তাহলে আমরা এখানে চেঞ্জ করতে পারি। আচ্ছা, এই জিনিসগুলো বড় হাতের দেওয়া উচিত এবং ঠিক একইভাবে এটা, এবং আমি যদি রান করি তাহলে দেখতে পাবো এখন নামটা বড় হাতের চলে আসছে। আমাদের এই মেন মেথডের কোড স্নিপেট তো অনেক লাইন হয়ে যাবে, তাই না? হাজার হাজার লাইন হবে যদি আমরা সব কিছু এখানে লিখতে চাই। এর জন্য আমরা কি করতে পারি, এই জিনিসটাকে মুভ করতে পারি। মুভের জন্য যেটা আমরা করে একটা ফাংশন ক্রিয়েট করতে পারি, অর্থাৎ এখানে যে আমাদের ফাংশন, অর্থাৎ আমাদের প্রিন্ট ফাংশনে কোনো কিছুই রিটার্ন করবে না, তখন আমরা কি লিখতে পারি, প্রথমে ভয়েড, আমরা এখানে নাম দিতে পারি সে হ্যালো, এবং ফাংশন লেখার জন্য আমাদের কি করা লাগে, প্যারেন্থেসিস দেওয়া লাগে, মানে ফার্স্ট ব্র্যাকেট। এরপরে ফাংশনে কি থাকে, একটা বডি থাকে, সেটা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শুরু হয় এবং শেষ হয় সেকেন্ড ব্র্যাকেট দ্বারা। এবং এর মাঝখানে আমরা কি রাখতে চাচ্ছি, এর মাঝখানে আমাদের যে স্ট্রিংটা আছে সেটা আমরা রাখতে চাচ্ছি। অর্থাৎ আমি এই জিনিস দুইটা কপি করব, কপি করে এখানে ব্যাক যাব এবং এখানে পেস্ট করে দেব। জিনিসটাকে একটু ফরম্যাট করি, তাহলে কি হলো, আমাদের যে ভয়েড মেথডটা আছে সে হ্যালো, এর ভেতরে আমার নাম আছে এবং এটা কি হচ্ছে, প্রিন্ট হচ্ছে। এখন যদি আমরা নিচে চলে যাই এবং এখানে এই ফাংশনটাকে যদি আমরা কল করি সে হ্যালো, ফরম্যাট করি এবং এটাকে সেভ করে আমি যদি আগের মতো রান করি তাহলে দেখতে পাবো আমাদের সেই সেম আউটপুটটা এখানে শো করতেছে। তাহলে আমরা এই জিনিসটাকে ক্লিন করে রাখি এবং ব্যাক চলে আসি। এখন আমরা একটা বিষয় জানবো, সেটা হচ্ছে আমরা ফাংশনে কিভাবে আর্গুমেন্ট নিতে পারি। অর্থাৎ আমরা চাচ্ছি না যে আমাদের নামটা এখান থেকে যাক, আমরা চাচ্ছি আমাদের নামটা আমাদের মেইন মেথড থেকে আসুক, যেন আমরা এই ফাংশনটাকে বারবার বিভিন্ন নামে ডাকতে পারি। তখন আমরা কি করতে পারি, আমরা এই জিনিসটাকে এখান থেকে কেটে দেই এবং এখানে পেস্ট করে নেই। আমরা আর্গুমেন্ট আকারে পাস করতে পারি, এর কারণে আমরা কি করব, এইখানে চলে আসব। এখন আর্গুমেন্টটা কোন টাইপের ডাটা নিচ্ছে, আর্গুমেন্টটা ডাটা নিচ্ছে স্ট্রিং টাইপের, এবং এখানে একটা ভেরিয়েবল নেম দেওয়া লাগে, অর্থাৎ আমরা এখানে নেম দিতে পারি যেহেতু আমাদের অলরেডি এটা আছে। এখন দেখেন এইখানে কিন্তু আমাদের একটা ওয়ার্নিং চলে আসছে, তার মানে কি বলতেছে যে a positional one positional argument expected. তো আমরা কি করতে পারি, একটা আর্গুমেন্ট আমাদের এটার ভেতরে দেওয়া লাগবে, তো আমরা এখানে আমাদের এই নেমটাকে পাস করতে পারি। এখন যদি আমরা সেভ করে আমাদের ফাইলটাকে রান করি তাহলে দেখতে পাবো আমাদের সেম আউটপুট আসছে। এখন আমরা অন্যান্য আরও কাজ করতে পারি, অর্থাৎ আমাদের ডিফারেন্ট নামও পাস করতে পারি। আমরা চাইলে আরেকটা এখানে নাম দিতে পারি। এখানে যদি আমরা আরেকটা নাম দেই হে আমিগো, এবং এটা সেভ করে আমরা কি করতে পারি, আবার এখানে রান করতে পারি হাই ইয়াসিন শেখ হাই আমিগো, অর্থাৎ দুইটা চলে আসছে। এখন আমরা চাইলে এটাকে লুপও ব্যবহার করতে পারতাম, যে বারবার জিনিস ওখান থেকে কি হচ্ছে আমাদের এই সেম মেথড, অর্থাৎ আমরা এই মেথডটা যতবার কল করব ততবার প্রিন্ট হবে, আর বারবার আমরা রিইউজ করতে পারছি। সো আমাদের যখন একটা স্কেলেটন বা স্ট্রাকচার তৈরি করার প্রয়োজন পড়ে আমরা মেথড ক্রিয়েট করতে পারি। অর্থাৎ আমাদের দরকার যে হ্যাঁ এখানে আমার এইচটা বড় হাতের দরকার, আমি এখানে আপার কেস করে নিলাম, সেভ করে আবার কি করি এটাকে রান করি। রান করলে দেখতে পাবো যে আমি এক জায়গায় চেঞ্জ করেছি, সব জায়গায় চেঞ্জ হচ্ছে। কারণটা কি? কারণ এটা হচ্ছে আমার সেই ফাংশন, এই ফাংশনের ভেতরে যা আছে সেটাই কিন্তু প্রিন্ট হবে। অর্থাৎ আমি যদি এখানে এটা কেটে দেই, এটা আর লাগতেছে না, এটাকে রান করি আবার, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি এখানে আমরা হচ্ছে স্কেলেটন তৈরি করি, আর স্কেলেটনের ভেতরে আমরা কি করতেছি, এইখানে আমাদের এই যে যে সাইনটা আছে এর ভেতরে আমাদের আর্গুমেন্টগুলো পাস করতেছি। আমরা চাইলে একাধিক আর্গুমেন্টও পাস করতে পারি। যেহেতু আমাদের এটা ভয়েড মেথড, তার মানে কোনো কিছুই রিটার্ন করতেছে না। আমরা যদি চাই আমরা ডিফারেন্ট আর একটা মেথড ক্রিয়েট করতে পারি। চলুন এটাকে আমরা একটা সাম, অর্থাৎ আমরা এখানে দুইটা জিনিস অর্থাৎ দুইটা ইন্টিজার পাঠাবো এবং এটার যে যোগফল সেটা রিটার্ন করবে, এই ধরনের একটা মেথড ক্রিয়েট করা যাক। অর্থাৎ আমি এটাকে একদমই কেটে দিতে পারি এবং এখানে দিতে পারি যে প্রথমে একটা জিনিস খেয়াল করা লাগবে যে আমাদের মেথডটা কি রিটার্ন করবে, অর্থাৎ দুইটার যোগফল, যেহেতু আমরা ইন্টিজার যোগ করব অবশ্যই ইন্টিজার রিটার্ন করবে, তো আমাদের রিটার্ন টাইপ দিলাম। এরপরে আমরা আমাদের মেথডের নামটা দিব।
বা আমাদের ফাংশনের নামটা দেব। ফাংশনের নাম দেওয়ার ক্ষেত্রে আমরা এখানে যে কোনো জিনিসই লিখতে পারি, স্পেশাল ক্যারেক্টার বা নাম্বার ছাড়া এবং বিল্ট ইন কিওয়ার্ড ছাড়া। আমরা এখানে দিতে পারি অ্যাড এবং এখানে কি করবে, দুইটা নাম্বার নেবে। আমরা এখানে নিতে পারি int a comma int b এবং কি করবে, এই দুইটা নাম্বারের যে যোগফল সেটা রিটার্ন করবে। তো আমরা এখানে দিতে পারি int sum equal to a plus b এবং এটা কি করবে, রিটার্ন করবে সাম। এই জিনিসটা আমরা এখানে ইউজ করতে পারি। আমরা এই জিনিসটাকে কেটে দেই এবং এই জিনিসটাকে আমরা কল করতে পারি অ্যাড, অ্যাড এর জায়গায় আমরা দিতে পারি চার, এখানে দিতে পারি বির জায়গায় কত দেব পাঁচ, এবং এটা শেষ করি। জিনিসটা তো রিটার্ন করলো, তাই না? কোনো কিছু তো প্রিন্ট হয়নি আমার এখনো। আমরা চাইলে একটা ভেরিয়েবল ক্রিয়েট করে এটাকে স্টোর করতে পারি। স্টোর করে দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে। ফাইনাল রেজাল্ট, আচ্ছা ফাইনালও এক ধরনের লাইক আপনারা স্কিপ করতে চান যে এটা ইন্টিজার নাকি এসব কিছু লাগবে না, তখন আপনারা ফাইনাল দিতে পারেন। ফাইনাল কনস্ট এসব নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো আমি এখানে ইন্টি দিলাম সবার বুঝের সুবিধার্থে, এবং আমি নিচের লাইনে একটা প্রিন্ট লিখব এবং এইখানে যেটা লিখব, এখানে আমরা আমাদের সেই রেজাল্টটাকে প্রিন্ট করব। এখন এটা সেভ করে আমি যদি এটাকে রান করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের রেজাল্ট নাইন চলে আসছে। আমরা চাইলে এখানে এই জিনিসগুলো মানে অর্থাৎ আমাদের এই ফুল লাইন এইভাবে না লিখে আমরা জাস্ট এইটুকু রিটার্ন করতে পারতাম। আমরা যদি এখান থেকে এটুকু কেটে দেই এবং এইটুকু রিটার্ন করি তাহলেও কিন্তু আমাদের জিনিসটা হবে। কারণ কি, আমরা এই দুইটা অ্যাডিশন করেই রিটার্ন করতেছি। আপনার চাইলে হ্যাঁ আমি চাচ্ছি যে অ্যাডিশনের পরও আমার এক্সট্রা চার যোগ হোক পাঁচ যোগ হোক, আপনারা এগুলো দিতে পারেন। আমার একটা ফাংশনের একটা সিঙ্গেল রেসপন্সিবিলিটি হ্যান্ডেল করবে, মাল্টিপল রেসপন্সিবিলিটি দিবেন না। অর্থাৎ সেই ফাংশনের যদি ইনপুট থাকে বা আর্গুমেন্ট থাকে তখন আমরা আমাদের এই প্যারেন্থেসিসের ভেতরে আমরা প্রোভাইড করব, আমাদের যতগুলো আর্গুমেন্ট দরকার ততগুলো প্রোভাইড করব। তবে দুই বা তিনের অধিক দেওয়া রেকমেন্ডেড করি না। আর এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আমরা তো এখানে মিসইউজ করতে পারি যে আমাদের এ কোনটা বি কোনটা, এটা আমরা হারাই ফেলতে পারি। তো মাই ফাংশনের রেসপন্সিবিলিটি এখন কি হচ্ছে, আমার এ সমান দুই হলে দ্বিগুণ করে রিটার্ন করবে, এছাড়া এ প্লাস বি যোগ করে তার ফলটা রিটার্ন করবে। এই জিনিসটা খেয়াল করি, আমাদের মাই ফাংশনের এ এবং বি আমরা কিন্তু জানি যে এটা এ এটা বি, এটা হচ্ছে পজিশনাল আর্গুমেন্ট। কিন্তু এমনও হতে পারে যে আপনি কনফিউজড হয়ে যান যে কোনটা এ কোনটা বি, অর্থাৎ যদি এখানে রহিম করিম থাকতো তাহলে আমরা কনফিউজড হয়ে যেতাম যে নেম এ বা নেম বি কোনটা কি হবে। এই ক্ষেত্রে আমরা ইউজ করি হচ্ছে নেম আর্গুমেন্ট। আর নেম আর্গুমেন্ট ইউজ করার জন্য আমাদের এই যে যে প্যারেন্থেসিসটা আছে না, এর ভেতরে কি করা লাগে, আরেকটা সেকেন্ড ব্র্যাকেট বা কার্লি ব্র্যাকেট দেওয়া লাগে। অর্থাৎ আপনি যখন এখানে আসবেন তখন আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিলেন, কিন্তু ডার্ট নাল সেফটির কারণে আমাদের এখানে রিকোয়ার্ড অথবা এটাকে নালেবল করা লাগবে। আপাতত মনে করেন আপনি এখানে কি করবেন, রিকোয়ার্ড দিবেন সব সময় প্রত্যেকটা ভেরিয়েবলের আগে, অর্থাৎ এখানেও আমরা কি করব, রিকোয়ার্ড দেব। তো এখন দেখেন যে আমি এখানে কি করলাম, আমার নেম আর্গুমেন্টটা কনভার্ট করলাম কি দ্বারা, আমার যে সেকেন্ড ব্র্যাকেট এবং তার সাথে কি রিকোয়ার্ড কিওয়ার্ড আছে। এখন আমরা কি করতে পারবো, এই এ এবং এই লাস্টের যে বি আছে এই দ্বারা কল করতে পারবো। অর্থাৎ আমি যদি এখন আমার মেথডে চলে যাই, এখন দেখেন মাই ফাংশনটা কি নিচ্ছে, এখন কিন্তু পজিশনাল আর্গুমেন্ট নিচ্ছে না, এখন কি নিচ্ছে, নেম আর্গুমেন্ট। নেম আর্গুমেন্ট এবং পজিশনাল আর্গুমেন্টের পার্থক্য এটাই, যখন আমরা নেম আর্গুমেন্ট লিখব তখন আমাদের প্যারামিটারে, অর্থাৎ আমাদের এই এইখানে যে প্যারামিটার বা আর্গুমেন্টের নামটা ছিল সেটা লিখে দিতে হবে। অর্থাৎ এখানে কি আসবে, এ আসবে, তারপর আমরা একটা কলন দেব, তারপরেরটা কি ছিল বি, তারপর একটা কলন। তাহলে কি হবে, আমাদের ফাংশনটা আগের মতো কাজ করবে। আমি যদি এটাকে আবার রান করি তাহলে দেখতে পাবো নাইন প্রিন্ট হচ্ছে। আবার আমি যদি এরপর এখানে যদি আমি চেঞ্জ করে দুই দেই, এটাকে সেভ করে আবার এটাকে রান করি, তাহলে দেখতে পাবো ফোর আসতেছে। এটাই হচ্ছে ফাংশনের কাজ। এখন আপনারা চাইলে এখানে কি করতে পারেন, হ্যাঁ আমি এখান থেকে স্ট্রিং রিটার্ন করব, কিন্তু এই দুইটা তো আমার ইন্টিজার, তাই না, এই দুটাকে স্ট্রিংয়ে কনভার্ট করা লাগবে। তো আপনি চাইলে এখানে কি করতে পারেন, একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে ডট ডট টু স্ট্রিং এই জিনিসটাকে কি করতে পারেন, এ প্লাস বি, চাইলে এভাবেও লিখতে পারেন যে এটার একটা ভ্যালু রিটার্ন করবে এবং এ প্লাস বি রিটার্ন হবে। অর্থাৎ স্ট্রিং অনেকভাবে কনভার্ট করা যায়, এবং যেহেতু এই জিনিসটা স্ট্রিং রিটার্ন করতেছে, আমাদের যে প্রথম ইন্টিজার আছে এটা তো আর ইন্টিজার অ্যাকসেপ্ট করতে পারবে না, এটা স্ট্রিং অ্যাকসেপ্ট করবে। এর জন্য এটাকে ডিলিট করে আপনি এখানে স্ট্রিং দিতে পারেন, তাহলেই সব ওকে। আর এখন যদি আমরা এটাকে রান করি, এখনও দেখতে পাবো ফোর আসতেছে। আর আমরা এখন কি করতে পারি, এখানে সুন্দরভাবে লিখতে পারি যে সাম সাম অফ এ, এ দিয়ে আমরা এর ভ্যালুটা দিতে পারি। ভ্যালু দেওয়ার জন্য কিন্তু ডলার সাইন ব্যবহার করা লাগে, প্লাস অথবা প্লাস আমরা এখানেও দিতে পারি, প্লাস বি আচ্ছা বি পাশাপাশি দিই, তারপরে ডলার সাইন বি, তারপরে এটার সমান সমান হচ্ছে এইটা। তাহলে আমরা বুঝতে পারছি এই যে যে ডলারটা আছে এই ডলারটার মানে হচ্ছে আমার এর যে ভ্যালু, অ্যাকচুয়াল ভ্যালুটা এটা গ্র্যাব করা। বাট এখানে যে এটা আছে এটা কিন্তু স্ট্রিং এ জাস্ট কনসোলে প্রিন্ট করবে। সো এটাকে সেভ করে যদি আবার রান করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের এখানে ফোর প্রিন্ট হচ্ছে। আর আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমাদের এখানে ভ্যালুটা, এর ভ্যালুটা চেঞ্জ করা লাগবে। লাইক এটাকে কত দেবো, তিন চার পাঁচ ছয় দিলাম, আচ্ছা পাঁচ ছয় এগারো হবে। এটাকে সেভ করে তো আমরা যদি আবার রান করি তাহলে দেখতে পাবো আমাদের sum of A six B এত এগারো। আপনি চাইলে অনেকভাবে লাইক এখানে ই করতে পারেন যে আমরা এইভাবে করব না, আমরা একটা টেবিল আকারে শো করব। আমাদের পয়েম জিনিসগুলো মনে আছে কিভাবে আমরা পয়েমই করেছিলাম? তাহলে আবার দেখাই, এখানে তিনটা স্ট্রিং দিতে পারি, অর্থাৎ স্ট্রিং এর তিনটা, এবং এখানে শেষ। আমরা প্রথমে এখানে সাম অফ এ রাখতে পারি, আমরা পুরোটাই এখানে নিচে নিয়ে আসি সাম, এবং এখানে দিতে পারি যে একটা সুন্দর টেবিল আকার আমরা দেখাবো যে A plus B equal to, এখানে দিতে পারি যে আসলে এখানে অ্যাকচুয়ালি কি ঘটতেছে, তখন আমরা এখানে এই জিনিসটা ফেলে দিতে পারি। যেহেতু আমাদের এই সাইনটা লাগবে, প্লাসটা লাগবে, এখানে রেখে দেই বি এবং এ প্লাস বি। এখন দেখি দেখতে কতটুকু সুন্দর লাগে, এবং আমরা রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সাম এ প্লাস বি সুন্দর আসতেছে না, তাই না? যাই হোক, এরকম আপনার স্পেস দিলে এটা সুন্দর আসবে। অর্থাৎ স্পেস যদি আপনারা দিতে চান এখানে দেবেন, এখানে দেবেন, কারণ এটা ডলার সাইন আছে আর দুইটা অটোমেটিক সিঙ্ক হয়ে যাবে। এখানের স্পেসটা হচ্ছে এখানের স্পেস, আর এখানের স্পেসটা হচ্ছে এখানে। ওকে, সো এটাকে যদি সেভ করি, সিএলএস করে আবার ক্লিন করে রান করলাম, তাহলে দেখেন এখানে সুন্দরভাবে চলে আসতেছে। এটাই হচ্ছে ফাংশনের কাজ। এটা হচ্ছে বেসিক জিনিস। ভবিষ্যতে আমরা ফিউচার ফাংশন নিয়েও কথা বলবো। আপনারা যদি চান, হ্যাঁ আমি চাচ্ছি যে আমার অনেকগুলো নাম্বারের প্রিন্ট শো করবে, তখন আপনারা কি করতে পারেন যে আমি এই ধরনের ফ্যান্সি জিনিসটা আপাতত বাদ দেব, এটা বাদ দেই, এই জিনিসটাও এই জিনিসটাও রিমুভ করে দেই, জাস্ট এটা থাক বা একটা সিঙ্গেল লাইন থাক।
দেখাচ্ছি আমি কি করতে যাচ্ছি। আমরা এটা রিমুভ করতে পারি, এটা লাগবে না। আমাদের মেন মেথডে ফোকাস করি। অর্থাৎ আমরা চাই যে for integer I is equal to zero, অর্থাৎ জিরো থেকে শুরু হবে, এবং আরেকটা দিতে পারি এখানে আরেকটা ভ্যালু শেখাই যে জে is equal to কত দেবো, মনে করেন যে তিন থেকে শুরু হলো, তারপরে আই এর ভ্যালু এখানে যে কোনো একটা কন্ডিশন ব্রেক করলেই হবে। আই মনে করেন যে পাঁচের যতক্ষণ ছোট হয়, অথবা এখানে যদি আপনি একাধিক কন্ডিশন চান তাহলে দিতে পারেন যে জে যতক্ষণ চারের ছোট হয়। এখানে দুইটাই যখন মানে ট্রু হবে, দুইটা সত্য হবে, তখন এটা কি করবে, ব্রেক করে যাবে। তখন আমরা কি করতে পারি, I plus plus এবং আরেকটা কমা দিয়ে জে প্লাস প্লাস। এভাবেও কিন্তু আমরা ফর লুপ ডিফাইন করতে পারি। এখন আমরা দুইটা কি করলাম, আমাদের ভেরিয়েবল ডিফাইন করলাম একদম ফর লুপের ভেতরে। এই যে এখানে দেখেন I J integer এখানে ডিফাইন করেছি এবং কন্ডিশন দুইটা এখানে চেক দিয়েছি এবং ইনক্রিমেন্ট বা ভ্যালু চেঞ্জ এখানে করেছি। এখন যেটা করব, আমার যে এই মেথডটা আছে এটাকে আমি কি করব, এখানে প্রিন্ট করে দেব এবং এটাকে আমি ডিলিট করতে পারতাম। সো এই জিনিসটাকে আমি করি, রিমুভ করে দেই এবং এই জিনিসটা ডিরেক্টলি আমি প্রিন্ট করব, আর কিচ্ছু রাখবো না। এখানে জাস্ট শুরু করে এটা শেষ এবং সেভ করি। আমি যদি এই মেথডটাকে আবার রিক্যাপ করি, আমি আসলে কি করলাম, প্রথমেই আসি আমি একটা ফর লুপ ক্রিয়েট করেছি। ফর লুপের ভেতরে এইখান থেকে অর্থাৎ এখানে একটা ইন্টিজার I variable declare করলাম, তারপরে একটা জে ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, তারপর যে কলমটা আছে অর্থাৎ আমাদের যে ইনিশিয়ালাইজেশনের পার্টটা থাকে ফর লুপে সেটা শেষ করলাম। এরপরে চলে আসি আমাদের এই সেকশনে, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের কন্ডিশনাল স্টেট। প্রথমে আমি চেক করেছি কি আই যতক্ষণ ফাইভের ছোট, এটা হচ্ছে অ্যান্ড সাইন, এবং জে যতক্ষণ চারের ছোট হবে ততক্ষণ আমাদের এই লুপটা চলবে। তারপরে যে সেকশনটা আছে সেটা হচ্ছে ইনক্রিমেন্ট পার্ট, অর্থাৎ আই এবং জে দুইটাকেই আমি কি করলাম, এক এক করে ইনক্রিমেন্ট করলাম। প্লাস প্লাস মানে হচ্ছে ওয়ান বাই ওয়ান ইনক্রিমেন্ট হও। আমাদের যে বডিটা আছে এই বডির মাঝখানে কি করছি, আমাদের একটা প্রিন্ট মেথড কল করেছি এবং তার ভেতরে কি করলাম, আমাদের যে ফাংশনটা আছে সেইটা লিখলাম। এখন আমরা কি করব, আমাদের যে এর ভ্যালুটা আছে এই সিক্স এর পরিবর্তে আমরা এখানে I pass করতে পারি। এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট আকার নিয়ে নেবে, ওই উপরে যে এটা আছে অর্থাৎ এ ইকুয়াল টু I, এবং এখানে যে ফাইভটা আছে এটাকে রিপ্লেস করে আমরা জে পাস করতে পারি। এবং এই জিনিসটা সেভ করার পর যদি আমরা এটাকে রান করি তাহলে মনে করেন কতবার লুপ রান হবে, চলো দেখা যাক। প্রথমে গেস করুন, আমি এখন কি করব, আমার ফাংশনটাকে রান করব।
একবার রান করেছে। কেন একবার রান করেছে মিলান তো? কারণ এইখানে খেয়াল করেন আমি প্রথমে জে ইকুয়াল টু থ্রি দিয়েছি, অর্থাৎ তিন ভ্যালু হচ্ছে, এবং এইখানে দিয়েছি কত, যে চার, অর্থাৎ যে যতক্ষণ চারের এক কম আছে, অর্থাৎ তিন আছে চার হবে, একবারই তো লুপ রান হবে। কিন্তু আমি যদি এটাকে রিপ্লেস করে মনে করেন যে এক দিতাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের তিনবার রান হয়েছে। আপনার যদি চান এখানে যে কোনো একটা কন্ডিশন স্যাটিসফাই করব, তখন আমরা কি করতে পারি, এই জিনিসটা রিমুভ করে এখানে আমরা অর সাইন দিতে পারি, অর্থাৎ আমাদের এই ফাইভ I যদি ফাইভের ছোট হয় অথবা যে যদি ফোরের ছোট হয়, যে কোনো একটা কন্ডিশন স্যাটিসফাই হলেই এটা ব্রেক করবে। আমরা এটা চেক করার জন্য আবার এখানে ইনক্রিমেন্ট করতে পারি, লাইক থ্রি দিতে পারি। এটাকে রান করি, রান করার জন্য প্রথমে ক্লিন করে নিই, তারপরে রান করি। দেখেন এখানে কতবার প্রিন্ট হয়েছে। সো অ্যান্ড এবং অরের জিনিসটা আশা করি বুঝতে পেরেছি। অ্যান্ড এর ক্ষেত্রে হচ্ছে আমার দুইটাই স্যাটিসফাই হওয়া লাগবে, আর অরের ক্ষেত্রে যে কোনো একটা সত্য হলেই সেটা কি করবে, ব্রেক করবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ক্লাস নিয়ে কথা বলবো।